হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু চিকেন খুব ছোট্ট ছোট্টভাবে কেটে নিয়েছি, একদম বোনলেস। আজ বানাবো আমি chicken momo। Chicken momo খেতে কম বেশি সবাই খুব ভালোবাসেন, আমিও খুব খেতে ভালোবাসি, সেজন্য আজকে আমার ছেলের আবদারে এটা বানালাম। এদিকে আমি আদা, পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ে আমি একটু তেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কার পেস্টটা আমি একদম তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো নুন, আর আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো হলুদ। এরপর ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। এরপর আমি চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেন মোমোতে কিন্তু চিকেনের মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে চিকেন মশলা। এরপর মশলাটা আমি ড্রাই করে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নেব। যখন ড্রাই হয়ে যাবে তখন আমি কিন্তু নামিয়ে নেব। এই যে পুরটা পুরো একদম ড্রাই হয়ে গেছে। আমি এভাবেই বানাই, অনেকে সেদ্ধ করেও করে চিকেন, কিন্তু আমি এভাবেই বানাই। এদিকে আমি নিয়ে নিয়েছি আমি রুল ময়দা, সামান্য একটু নুন আর এক চামচ সাদা তেল। এটাকে নিয়ে ভালো করে আমি মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই যে গোল মতো আমি বেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম। একটু ভালো করে এটাকে আমি আটকে নেব। আমি এইভাবেও বানিয়েছি আর গোলভাবেও বানিয়েছি। তো গোলটা আপনাদের সামনে আমি দেখাতে পারিনি। দুরকমভাবে আমি মোমোটাকে বানিয়েছি। এই যে বানিয়ে নিয়েছি। এই যে এরপর আমি একটা হাঁড়িতে গরম জল করতে দিয়েছি, তার মধ্যে এই যে বাটিটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন হালকা হালকা কিন্তু ভাপটা উঠছে। এই যে এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 15-20 মিনিট আমি রেখে দিলাম, ব্যাস। তারপর রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন।